আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আমি মোহাম্মদ শফিউল বশর, কাজ করছি বিশ্বাস মোবাইল ক্লিনিক নিয়ে। এই দীর্ঘ 15 বছর অধিক সময় আমরা এই মোবাইল ফোন সেকশনে আছি। মোবাইল ফোন সেকশনের মধ্যে যে পার্টসগুলো পাওয়া যায়, এই পার্টসগুলো অরিজিনাল নিয়ে যে কষ্টের যে ভোগান্তি, এটি আসলে বলার শেষ নাই। যারা এই পেশায় আছে তাদেরও কষ্ট এবং যারা ব্যবহার করেন তাদেরও কষ্ট অরিজিনাল পার্টসের। তাদের জন্য নিঃসন্দেহে সুখবর। আমি নিজে চায়না গিয়েছি, চায়না গিয়ে মোবাইলের অরিজিনাল ডিসপ্লেগুলো খুঁজে খুঁজে বের করেছি, একদম সেট খোলা। আপনার যে মোবাইলটা, সেই মোবাইলের যে ডিসপ্লের যে কোয়ালিটিটা, এটার কোয়ালিটি একদম সেম টু সেম, আপনি কোনোভাবে পার্থক্য করতে পারবেন না। এই ধরনের অথেন্টিক অরিজিনাল ডিসপ্লে দিতে আমরা প্রস্তুত। এটি এই যে কটা আমার সামনে ডিসপ্লে দেখছেন, আরও আছে, বাট আমরা এই কোয়ালিটিতে শো দেখাচ্ছি। Samsung S8, S8 plus, S10, Note 10, S9, S20, Note 20, Note 20 Ultra, S22, যে ধরনের মডেল বলেন না কেন, আপনি আমাদের কাছে পাবেন অরিজিনাল মোবাইলের সেট খোলা ডিসপ্লে। আমরা এই ডিসপ্লেটি যে মডেলটি আমাদের কাছে থাকবে না, সেটা আপনাকে আমরা চায়না হতে এনে দিব, অনলি এক সপ্তাহের মধ্যে ডেলিভারি পাবেন আপনি। ভাবা যায় যে মোবাইলের একটা অরিজিনাল পার্টস, আপনি একটি পার্টস অর্ডার দিলে সেটাও আমরা আপনাকে এনে দিব এক সপ্তাহের মধ্যে। আমাদের কাছে পাবেন Samsung original display, S group এবং নোট গ্রুপ বর্তমান আমাদের কাছে স্টকে আছে। পাশাপাশি iPhone এর কোনো জিনিসপত্র রাখলে সেটাও আপনি আমাদের কাছে পাবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা শাহ আমানত সিটি কর্পোরেশন মার্কেট, দ্বিতীয় তলা, 11 এবং 12 নং শপ। রয়েছেন অভিজ্ঞ টেকনিশিয়ানগণ, তারা আপনাকে এই রিপেয়ারটি করে দিতে সক্ষম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।